দুশো একুশ Voglio avvertire, আমি সতর্ক করতে চাই। দুশো বাইশ Voglio benedire, আমি আশীর্বাদ করতে চাই। দুশো তেইশ Voglio bucare, আমি ফুটো করতে চাই। দুশো চব্বিশ Voglio capovolgere, আমি উল্টে ফেলতে চাই। দুশো পঁচিশ Voglio caricare, আমি লোড করতে চাই। দুশো ছাব্বিশ Voglio cedere, আমি ছেড়ে দিতে চাই। দুশো সাতাশ Voglio circondare, আমি ঘিরে ফেলতে চাই। দুশো আঠাশ Voglio coinvolgere, আমি জড়াতে চাই। দুশো উনতিরিশ Voglio collaborare, আমি সহযোগিতা করতে চাই। দুশো তিরিশ Voglio collegare, আমি সংযুক্ত করতে চাই। দুশো একতিরিশ Voglio commentare, আমি মন্তব্য করতে চাই। দুশো বত্রিশ Voglio commuovere, আমি আবেগপ্রবণ করতে চাই। দুশো তেত্রিশ Voglio comparire, আমি হঠাৎ দেখা দিতে চাই। দুশো চৌত্রিশ Voglio compilare, আমি পূরণ করতে চাই। দুশো পঁয়ত্রিশ Voglio comportarmi, আমি আচরণ করতে চাই। দুশো ছত্রিশ Voglio comporre, আমি রচনা করতে চাই। দুশো সাঁইত্রিশ Voglio concludere, আমি উপসংহার টানতে চাই। দুশো আটত্রিশ Voglio confermare, আমি নিশ্চিত করতে চাই। দুশো উনচল্লিশ Voglio confessare, আমি স্বীকার করতে চাই। দুশো চল্লিশ Voglio confondere, আমি বিভ্রান্ত করতে চাই।